নমস্কার, Das Cooking magic সবাইকে স্বাগত জানাই। আজ এসেছি আবার একটা নতুন স্বাদের রেসিপি নিয়ে। আজ বানিয়েছি অমুদি মাছের তেল ঝাল। তো চলো শুরু করি। প্রথমে আমি মাছগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এবার এই মাছগুলোকে আমি ভেজে নিচ্ছি। এইভাবে সব মাছগুলোকে কিন্তু আমি ভালো করে শক্ত করে একটু ভেজে নিয়েছি। এবার মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম আরও কিছুটা সর্ষের তেল আর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে ভালো করে লাল করে ভেজে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিলাম আদা রসুনের পেস্টটা। দিয়ে মশলাটাকে আর একটু ভালো করে কষাতে থাকবো। এবার এর মধ্যে দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো। সামান্য পরিমাণ জল দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব, যাতে মশলাটা না পুড়ে যায়, সেই জন্য সামান্য জল দিয়ে ভালো করে কিন্তু মশলাটা আমার কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো জল আর দিয়ে দিলাম পরিমাণ নুন। এবার ঝোলটা যখন ফুটে আসবে দিয়ে দিলাম মাছগুলোকে, দিয়ে ভালো করে উল্টে পাল্টে রান্না করে নিলাম। আর শেষে ছড়িয়ে দেবো একটু ধনে পাতা। এইভাবে কষানো মাছ, আমুদি মাছ খেতে কিন্তু খুবই ভালো লাগে। অবশ্যই কিন্তু বাড়িতে একবার বানিয়ে দেখবেন। নমস্কার।